Hello everyone, welcome back to my channel. তো দেখো, তোমাদের সাথে একটা পুজোর ব্লগ শেয়ার করছি। তো তোমরা ভাবতেই পারো যে অ টাইমে কেন একটা পুজোর ব্লগ শেয়ার করছে। তো এটা কিছু কিছু ক্লিপস আমি রেখে দিয়েছিলাম। সেইবার প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো এটা দু থেকে তিন বছর আগেকার ভিডিও। আর সেই পুজোর প্যান্ডেল দেখতে গিয়ে আমরা বৃষ্টিতে ভিজে পড়েছিলাম, আর প্রচুর বৃষ্টি হয়েছিল, আর প্যান্ডেলগুলো অসাধারণ করেছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাবা কেমন লাগছে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ঠাকুর দেখতে? ভালো লাগছে? কি মজা, কত জল। দাঁড়াও দাঁড়াও, দেখ আবার চলে আসলো বৃষ্টি।
আর সেইবার প্যান্ডেলগুলো অসাধারণ করেছিল, কিন্তু বৃষ্টির জন্য খুব একদম সব ভেস্তে গেছে। তো যাই হোক, দেখো এখানে আমার পুরো হোয়াইট হোয়াইট এসেছে, কারণ হোয়াইট দিয়ে পুরো সাজিয়ে রেখেছে। আর আমার ক্যামেরাটা সেরকম ভালো নয় দেখি, আর পুরো হোয়াইট লাগছে। তো প্যান্ডেলটা আপনার তোমাদেরকে দেখাতে পারলাম না ভালো করে, তো সেই জন্য ক্লিপসগুলো রেখে দেওয়া। আর এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যেহেতু পুজোটা দেখেছিলাম বলে ভিডিওগুলো আমি ক্লিপসগুলো রেখে দিয়েছিলাম শেয়ার করবো বলে, আর শেয়ার করা হয়নি। তো গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে এখন দেখতে পেলাম, তো ভাবলাম চলো এটা তোমাদের সাথে শেয়ার করি। প্রচুর বৃষ্টি হয়েছিল, প্রচুর পরিমাণে। তো আমি আমার ছেলে মিলে তো পুজোটা দেখতে বেরিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এই ব্লগটা খুব সুন্দর হয়েছে। জায়গায় জায়গায় জোরে যখন বৃষ্টি আসছে থেমে যাচ্ছি, আবার কিছু হেঁটে ঠাকুর দেখতে যাচ্ছি, আবার বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। তো যাই হোক, এইভাবে কয়েকটা ঠাকুর দেখেছিলাম, তারপরে বাড়িতে ব্যাক করেছিলাম। কি বলবো, অসাধারণ করেছিল পুজোর প্যান্ডেলগুলো। তোমরা যারা দেখেছো আমার ডিস্ট্রিক্টে যারা থাকো, যারা দেখেছো তারা অবশ্যই দেখেছো, আর যারা না দেখেছো তারা এখন ব্লগটা একটু দেখো, দেখে পাশে থেকো, কমেন্ট করে পাশে থেকো, জানিও কেমন হয়েছে। তো এইটাও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, প্রচুর পরিমাণে। তো এটা হলো আমরা অষ্টমীর দিন বেরিয়েছিলাম, অষ্টমী থেকে সন্ধ্যে থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর যারা আগে দেখে নিয়েছে প্যান্ডেলগুলো তারা তো বৃষ্টি পায়নি। অষ্টমী থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, তোমরাই মনে করো খুব সুন্দর করেছিল। তো আমি তো আর ছবি তুলতে পারিনি, এর জন্য ভিডিও করে রেখেছিলাম। তো যাই হোক, তা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চলো।